আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেক সময় দেখা যায় বাজরিগার পাখি নিজের বাচ্চার পশম বা নিজের বাচ্চার শরীরের যে পালকগুলো হয়, এই পালকগুলা বা যে পশমগুলা খেয়ে ফেলে, এইটা কি কোনো রোগ নাকি খাবারের সমস্যা, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The Dream Bird Zone-এর brand new নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানভীর। নাম্বার 1, পাখির পুষ্টির ঘাটতি। সবচেয়ে বড় কারণ হচ্ছে পাখির ক্যালসিয়াম, প্রোটিন এবং মিনারেলের যদি অভাব থাকে তাহলে মা পাখি বাচ্চার পশম বা পালক খেয়ে ফেলে। যখন পাখির বাচ্চা ফুটবে তখন পাখিকে ক্যাটাল ফিশ বন, ক্যালসিয়াম ব্লক এবং ডিমের খোসা ভালো করে ধুয়ে সিদ্ধ করে ওটাকে পাউডার করে পাখিকে দিতে পারেন। এবং সবুজ খাবার যেমন শাক, যে কোনো ধরনের শাক, লাল শাক, পালং শাক, কলমি শাক, এইসব খাবারগুলো পাখির সুইটেবল খাবার, পাখি খুবই পছন্দ করে, এইসব খাবার দিতে পারেন। এবং পাখির যেদিন থেকে বাচ্চা ফোটা শুরু করবে সেদিন থেকে egg food, soft food continue দিবেন। হ্যাঁ, egg food, soft food continue দিবেন। তাহলে কি হয়, পাখির যেই মানে ভিটামিন, ক্যালসিয়ামের বা মিনারেলের যে ঘাটতিটা, তাহলে সেটার মানে ঘাটতি হয় না। তো ওইগুলোর মাধ্যমে পাখি ওটা পূরণ করে ফেলে এবং বাচ্চাকেও খুব ভালো খাওয়ায়। আমি কিন্তু কন্টিনিউ পাখিকে এগ ফুড, সফট ফুড দেই। এই যে দেখেন, সবগুলা পাখির নিচেই আমি egg food, soft food continue দিচ্ছি। এই দেখেন, আমার এই পাখিটার বেবি আছে, ফিমেল পাখিটা হাঁড়িতে আছে। তো আমি কিন্তু সফট ফুড কন্টিনিউ, সবগুলো পাখিকে কিন্তু আমি সফট ফুড কন্টিনিউ দেই। এই যে আমার সফট ফুড বাটিতে দেওয়া আছে। নাম্বার 2, পাখির খাঁচাটা যেই স্থানে রাখবেন ওই স্থান থেকে নাড়াচাড়া করবেন না। পাখির খাঁচার এরকম একটা জায়গায় রাখুন যেই জায়গায় মানুষের চলাচল, গ্যাদারিং কম হয়, আওয়াজ, শব্দ এগুলা কম হয়, একদমই কম হয় যেসব জায়গায়, ওইসব জায়গায় একদম নীরব জায়গার মধ্যে পাখিকে সেট আপ করুন। অনেকেই আছে পাখি ডিম পারলো কিনা, পাখি বাচ্চা দিল কিনা, বারবার খাঁচা নাড়াচাড়া করে, বারবার হাঁড়ি চেক করে, হাঁড়ি চৌকি করে। তখন যদি পাখিতে হাঁড়িতে ডিম থাকে বা হাঁড়িতে বাচ্চা থাকে, তখন পাখি অনেক বিরক্ত হয়, বিরক্ত হয়ে বাচ্চার উপরে অ্যাটাক করে, না হয়তো ডিমের উপরে অ্যাটাক করে। অনেক সময় দেখবেন পাখি ডিমও কিন্তু ভেঙে ফেলে, ডিম খেয়ে ফেলে। একমাত্র এই কারণগুলোই, কারণ কিন্তু এগুলো, পাখির ভিটামিন, ক্যালসিয়ামের অভাব, মিনারেলের অভাব থাকলে পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলে, ডিম ভেঙে ফেলে, পাখি ডিস্টার্ব হলে কাজগুলো করে। তো এইসব জিনিসগুলো আপনি একটু খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনাদের এইসব সমস্যাগুলো আর হবে না। নাম্বার 3, পাখির জন্য পারফেক্ট যে খাঁচা এবং পারফেক্ট হাঁড়ি বা বক্স আপনি যেটাই ব্যবহার করেন সেটা যেন পারফেক্ট সাইজ হয়। হ্যাঁ, নাম্বার 4, অনেক সময় দেখা যায় পাখি প্রথমবার যখন মা হয় বা প্রথমবার যখন পাখি ব্রিডিং এ যায় তখনও পাখি এই কাজটা করতে পারে। তখন আপনাদের এটা খেয়াল রাখতে হবে পাখি কি প্রথমবার ব্রিড করতেছে কিনা। যদি প্রথমবার ব্রিড করে সেকেন্ড বার আবার ব্রিডে দেন, সেকেন্ড বারও যদি কাজ করে তাহলে ভাববেন পাখিটার একটু প্রবলেম আছে, পাখিটা একটু রেস্টে রাখেন, ঠিক মতন খাবার, ঠিক মতন কি কি মেডিসিন খাওয়াতে হয় সে খাবারগুলো খাওয়া, ইনশাআল্লাহ এরকম সমস্যা আর হবে না। আর একটা জিনিস যেটা মাথায় রাখতে হবে, অনেক সময় ঘন ঘন সমস্যা হয়, তখন বাচ্চাগুলোকে আপনারা আলাদা করে ফেলবেন, বাচ্চাগুলো আপনারা হ্যান্ড ফিডিং করাবেন, হ্যান্ড ফিডিং এর মাধ্যমে বাচ্চাগুলোকে বড় করবেন, তাহলে আপনাদের এইসব সমস্যা আর হবে না ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের সবকিছু বুঝিয়ে বলতে পারছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।